আচ্ছা, এবার আমরা চলে এসেছি গোয়াগাঁও হাই স্কুলের প্রজেক্টটা দেখতে। এদের প্রজেক্টটা একটু এনাদের স্টুডেন্টরা বুঝিয়ে দেবে।
Good afternoon everyone. আমার নাম মোহাম্মদ রিজন, আমি গোয়াগাঁও হাই স্কুল থেকে এসেছি। আমি নবম শ্রেণীর একজন পাঠরত ছাত্র। আজকে আমরা এখানে একটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। এখানে আমরা পৃথিবীর ক্ষুদ্র মডেলকে 3D model আকারের সাহায্যে উপস্থাপন করেছি। এর একদিকে দেখানো হয়েছে কিভাবে অতিরিক্ত যানবাহনের পরিমাণ মানে ক্রমশ দিনে দিন বেড়ে যাচ্ছে, গাছপালা কাটার ফলে ক্রমাগত সেখানে বিশ্ব উষ্ণের পরিমাণ বেড়ে যাচ্ছে। অপরদিকে দেখানো হয়েছে যে এই অঞ্চলে সোলার প্যানেল এবং বায়ুকল এবং গাছপালা রোপণের দ্বারা কীভাবে আমরা পরিবেশকে বিশ্ব উষ্ণায়নের হাত থেকে আমরা রক্ষা করতে পারি।
ये हम लोग यहाँ पे 3D model पेश किए हैं। इसमें हम लोग दिखाया गया है कि माहौल को सुधार के रख सकते हैं, माहौल को आलूदा या पाक रखना हमारा ही इंसानी कारकर्दगी है। इस माहौल को हम लोग ऐसे पाक और ये साफ रख सकते हैं। यहाँ पे दिखाया गया है, हम लोग यहाँ पे दिखा रहे हैं कि पानी, नदी का जो पानी है, यहाँ पे इंडस्ट्री दिखाया गया है और इंडस्ट्री से निकलने वाला गंदा पानी या तेल हमारी नदी नालों में बहुत बुरा असर पड़ता है। जैसे गांव में हमारे यहाँ और भी बहुत जगह पे अभी भी नदी और नाले का पानी यूज़ किया जाता है और इंडस्ट्री का गंदा और तेल वाला पानी इसको पीने से बहुत बुरा इंसानी जिस्म और जानदारों पर बहुत बुरा असर पड़ता है। इसकी वजह से हमें चाहिए कि पानी को रिसाइकल किया जाए और रीयूज़ किया जाए और हम लोगों को नदी नालों में गंदगी फैलाने से रोका जाए और हम लोगों को माहौल को साफ रखा जाए।
এখানে আমরা দেখানোর চেষ্টা করেছি এটা থার্মাল পাওয়ার তাপবিদ্যুৎ কেন্দ্র। এই তাপবিদ্যুৎ কেন্দ্র এবং বিভিন্ন যানবাহন কেন্দ্রের মধ্যে তৈলার দহনের ফলে বিভিন্ন ধরনের কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড, বিভিন্ন ধরনের এবং নানা ধরনের ক্ষতিকারক গ্যাস বের হয়, যার ফলে বায়ু দূষণ হয় এবং বায়ু দূষণের ফলে বিভিন্ন রকমের রোগ দেখা যায় যা মানুষের জন্য খুব ক্ষতিকারক হয়। তো আমরা এখানে প্রচলিত শক্তি ব্যবহার না করে এদিকে অপ্রচলিত শক্তি ব্যবহারের মাধ্যমে এটা পরিবেশ এর মানে এরকম পরিবেশ থেকে এরকম পরিবেশ করতে পারি।
আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা নদী প্রবাহিত হয়েছে। এই নদীর এদিকে জলটা সম্পূর্ণ দূষিত এবং কালো প্রকৃতির। এর কারণ হচ্ছে কলকারখানা বিভিন্ন রকমের বর্জ্য পদার্থ কোনো রকমের পরিশোধন না করে সরাসরি নদীতে ফেলা হচ্ছে। আর গৃহস্থলী বিভিন্ন রকমের বর্জ্য পদার্থ যেমন কাঁচের বোতল, প্লাস্টিক, কাগজ ইত্যাদি নদীতে ফেলার ফলে নদীর জল দিনের পর দিন দূষিত হয়ে চলেছে। এর কারণে নদীতে বসবাস করা বিভিন্ন রকমের জলচর প্রাণী তাদের বাসতন্ত্রের বিনাশ হচ্ছে এবং নদীর জলকে আমরা কৃষিকাজে ব্যবহার করতে পারি, কিন্তু এই জলটা দূষিত হওয়ার কারণে একে আমরা কৃষিকাজে ব্যবহার করতে পারছি না। এর ওপর দিকে আমরা দেখানোর চেষ্টা করছি এই নদীর জলটা হচ্ছে সম্পূর্ণ স্বচ্ছ এবং পরিষ্কার। এর কারণ হচ্ছে কলকারখানার যেগুলো বর্জ্য নদীতে ফেলা হচ্ছে সেগুলো সম্পূর্ণ পরিশোধনের মাধ্যমে ফেলা হচ্ছে এবং গৃহস্থলী বিভিন্ন রকমের বর্জ্যগুলি যেমন প্লাস্টিকের বোতল, কাগজ ইত্যাদি নদীতে না ফেলে আমরা ডাস্টবিনে ফেলার চেষ্টা করছি।
এর ফলে আমরা নদীর জলকে স্বচ্ছ রাখতে পারি এবং নদীতে বসবাসকারী বিভিন্ন রকমের জলচর প্রাণী তাদের বাস্তুতন্ত্র সঠিকভাবে টিকিয়ে রাখতে পারে এবং নদীর জলকে আমরা কৃষিকাজে ব্যবহার করতে পারি।
এখানে আমরা 3D মডেলের সাহায্যে আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে তাপবিদ্যুৎ কেন্দ্র যেখানে আমরা কয়লা, খনিজ তেল ইত্যাদি পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদন করি। এর ফলে পরিবেশ দূষণ হয় ফলে। এবং এই যে এখানে শিল্প কারখানা দেখানো হয়েছে, যেখানে ধোঁয়া তৈরি হয় প্রচুর পরিমাণে, যেখানে কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি মিশে থাকে, যার ফলে বায়ুমণ্ডল উষ্ণ হয় এবং গ্লোবাল ওয়ার্মিং এর সৃষ্টি হয়। অপরদিকে আমরা তাপবিদ্যুৎ কেন্দ্র কয়লা পুড়িয়ে, ডিজেল পুড়িয়ে ইত্যাদি না করে আমরা তার বিকল্প শক্তি হিসাবে সৌরশক্তি ব্যবহার করতে পারি। এদিকে বায়ুকল ব্যবহার করে শক্তি উৎপন্ন করতে পারি, জলবিদ্যুৎ উৎপন্ন করে ব্যবহার করতে পারি। এখানে সৌরবিদ্যুৎ, এখানে সূর্যের আলোকে সরাসরি ব্যবহার করে আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারি, যা পরিবেশ দূষণ হবে না এবং পরিবেশ দূষণ মুক্ত হবে। এর দ্বারা জলবিদ্যুৎ, জলে গতিবেগকে কাজে লাগিয়ে টারবাইন ঘুরিয়ে আমরা জলবিদ্যুৎ তৈরি করতে পারি। এর ফলে আমাদের পরিবেশ দূষণ মুক্ত হবে। যেমন আমরা এটাকে সরকারের দ্বারা বাস্তবে পরিণত করা হয়েছে, যেমন ডিভিসি, দামোদর ভ্যালি কর্পোরেশন, এটা তৈরি করা হয়েছে। এবং হচ্ছে বায়ুকল, বায়ুকে কাজে লাগিয়ে আমরা বায়ু শক্তি উৎপাদন করতে পারি, যা বিভিন্ন ফ্যাক্টরি, বিভিন্ন শিল্প কারখানায় ব্যবহার করা যায়। এর দ্বারা পরিবেশ দূষণ মুক্ত হয়।
আজ আমরা এই মডেলের মধ্যে উপস্থাপন করার চেষ্টা করছি যে এখানে একদিকে আছে যে এখানে একদিকে আছে যে এখানে গাছের পরিমাণ অনেক কম, আর এদিকে গাছগুলো হচ্ছে অনেক সবুজ এবং সুস্থ আর হারিয়ে হারিয়ে আছে। তাই তাই মানে বর্তমান সমাজে মানে জনসংখ্যা বৃদ্ধি হওয়ার ফলে মানুষ নিজ স্বার্থে সব গাছগুলো সব হরণ করছে, ধ্বংস করে দিচ্ছে। তাই আর এদিকে এদিকে মানুষ দেখা যাচ্ছে, এদিকে মানুষগুলো সব গাছগুলো ধ্বংস না করে গাছ রোপণ করছে। তাই বর্তমান মানুষ ঐক্যবদ্ধ হয়ে যদি গাছ যদি হরণ না করে যদি রোপণ করে, তাহলে বর্তমান সমাজে এই সম্পূর্ণ সবুজ মানে এই বর্তমানে এই ভূমিগুলো সব খরা হাতে না পড়ে সব সম্পূর্ণ ভূপৃষ্ঠ বা সমগ্র পৃথিবীটা সবুজ উঠবে আর একটা পৃথিবী গড়ে উঠবে সুস্থ পৃথিবী।
বেশ দারুণ। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বিভিন্ন স্কুল থেকে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।